স্বপ্নের দুই রাত কন্যা পাবনার থাওয়াল মিয়ান সুন্দর কে রে বেটা থাওয়ালের ভিডিও তো তোরে দেখলাম না এত সুন্দর কমেন্ট হরা, তোরা এই মিয়া মানুষের ভিডিওতে এত সুন্দর হরি হরি কমেন্ট হরি। তো ঘরে নি কথা কবির চাইছিলাম না, তাও কথা কোয়া লাগলে। তোরা যা ফেসবুকে শুরু হচ্ছিস পাবনার দুই ছেড়ি মনে হয় তোরাই হইছিস। কে রে বোন, আজ চার বছর ভিডিও বানাচ্ছি ফেসবুকে, কোনোদিন পাবনার লোহেননি কোনো কিছু কইনি, যতই খারাপ কিছু দেখছি, কিন্তু তো ঘরে দেখি আমার আর একটু ভালো ঠেকলে না, আমার সাওয়াল নাই তাও আমি নিজেই শুরু হয়ে দিলাম তোরে ওয়াশ করার জন্যে। মানে ধুতুমের মতো কি কব তোরে, আসলে চেহারা তো আল্লাহর দান, কিন্তু তারপরেও তোরা দে এরম এরম আটা ময়দা এক কেজি হরি মাহি তাহি মুহিনী ফেসবুকে কি শুরু হচ্ছে তোরা সারাদিন পিজ লাগা আইসি মনে হয় একটু ফেসবুকে ডুহি একটু দেহি দেশের খবর মবর, খালি তোরাই আসি সামনের পর বাসিস, আবার আবার ইনবক্সে মারি this video. কে রে বোন, তোরে কি ওই ভিডিও আমার দেহার লেগিন কি আমি এমপি বড়ি? হ্যাঁ, আমি পাবনার সকলেরই ভালোবাসি, তুগারেও ভালোবাসতাম মনের তিন, কিন্তু তোরা ভিডিও মিডিও তো বানাইসিনি, হেনে যায় হুনে মেকআপ নি শুনে যায় ওই ধরনের যায় ফাও খায়া দুটিয়ে ভিডিও বানাইস, এসব কি বোন? তোরে দুয়াই লাগে একটু ফেসবুকে পারলে ভিডিও বানাইস, বলক গুনে কি সুন্দর করি হরি বানাইস, সুন্দর হরি বানাইস, তাও তো একটু ভালো লাগে। তোরা মিয়া মানুষ তোর ফানি ভিডিও বানাবির করছিনি, যাই হোক ভোলক ভিডিও বানালে সুন্দর হয়ে যাবে। তোমার হেনে যায় ও তারপর এক খাবলা এরম মুহি মানে ময়দা মারি আটা ময়দা মারি সামনের পর ধুতুমের মতো আইসি, আমার তো এই দেখি ভালো লাগে না। সারাদিন পিস লাগালাম কষ্ট হরি ডায়মন্ড লাগা আমার গাইসের মনে হয় ফেসবুকে দেখি আর দুটি দিন দাবরি পারছি তুই ঘরে জ্বালায়, মানে তোরা কি মাপের যে কি হয় পরিচিত করে নি আর কিছু কবির চাচ্ছি নি, মানে আমার মিজাজ টিজাজ গরম হয়ে গেছে। ভালো থাকাস তোরা, তোরা নেক্সট টাইম কিন্তু ভালো হয়ে থাক, সুন্দর সুন্দর ভিডিও বানা, তাও তোরা ভালোবাসবি। আবার কিছু আবাল মাবাল আইসে না কমেন্ট করে কি স্বপ্নের দুই রাত কন্যা পাবনার থাওয়াল মিয়ান সুন্দর কে রে বেটা থাওয়ালের ভিডিও তো তোরে দেখলাম না এত সুন্দর কমেন্ট হরা, তোরা এই মিয়া মানুষের ভিডিওতে এত সুন্দর হরি হরি কমেন্ট হরি, বুঝছিস? ভালো থাক।